এখন পিক আপ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেড় হাজার টাকা চেয়েছে দাদা। প্রবীরের বাইক ঠিক হয়ে গেছে, তো যে ও বদনামটার ভাগিদার না, ও সবার জন্যই দাঁড়ায়। ভালোবাসি মালটাকে অনেক। নিজে জ্ঞানামোর কারণে গাড়ি গেড়িয়েছে এখন ও। তো সিন এখন এরকম হয়েছে যে প্রবীরের বাইকটা শুভেন্দুর বাইকের সঙ্গে লেগে পড়ে গেছে, একই জায়গা দিয়ে বেরোচ্ছিলো, তো স্টার্ট হচ্ছে না আর। তো রাস্তায় দাদাকে পাওয়া গেল। এই যে সবাই মিলে অনেকক্ষণ স্টার্ট ফার্ট করলাম। আমাদের বিকি ভাই বাইক ফাইক খুলে অনেক কিছু ট্রাই করলো, কিন্তু হলো না। এখন পিক আপ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেড় হাজার টাকা চেয়েছে দাদা। সবাই দাঁড়িয়ে আছে। আমাদের পল্লব বিড়ি খাচ্ছে, ও না জল খাচ্ছে। পল্লব বিড়ি খাচ্ছে, ও না জল খাচ্ছে। মোটামুটি এক দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে আছি, দেড় ঘন্টা এক ঘন্টা মতো দাঁড়িয়ে আছি এখানে। অবস্থা খারাপ, গলা ফলা শুকিয়ে সব আসছে এক এক করে পিছনে। প্রবীরের তো মাথায় হাত, কী হবে কত খরচা হবে ভগবান জানে। ভালো ভালো মতো হয়ে গেলেই ভালো ভাই। ওই যে প্রবীরদের গাড়িটা ওখানে যাচ্ছে। ঢালটা একটু আগে যত দেখাচ্ছিল, ওরে মা গো, বাইক চালাই ও মা, আস্তে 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 আস্তে। কত দেখবে ল্যান্ডস্লাইড, কত দেখবে তুমি, কত দেখবে? তবে তোমাকে বর্ষাকালে আসতে হবে, অন্য কোনো সময় আসলে ল্যান্ডস্লাইড দেখতে পাবে না। এই দেখো এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, এই জায়গাটা দেখো নাই। এবার বৃহস্পতি দাবি করে যে অক্টোবর মাসে শীতকালে এসেছে ল্যান্ডস্লাইড দেখেছে, তাহলে হয় সে ডায়লগ মারছে আর ব্রিজ তৈরি হচ্ছে। এই দেখো কত বড় বড় পাথর পড়ে দেখো এইখানে শুধুমাত্র। এই বাবা রে বাবা, পুকুরের মধ্যে ঢুকে যাবো মনে হচ্ছে। বাবা রে বাবা, মা হাত পা ধরে গেল মাইরি। এখান দিয়ে ল্যান্ডস্লাইড হয়েছে, এখান থেকে আমাদের যেতে হচ্ছে। আমার যেতে হয়, পুরোটাই ল্যান্ডস্লাইড হয়ে গিয়েছিলো, এবার মাটি ফেলে ফেলে বানানো হচ্ছে। এই দেখো ল্যান্ডস্লাইড এরিয়া এরিয়া পুরো। ও ওয়াও, কিন্তু বেন বাবা রে বাবা, পুরো কাদা ভর্তি। ও মা, বাবা রে, এ শুয়ারের বাচ্চা, পুরো ল্যান্ডস্লাইড হয়েছে এইখানটা। ল্যান্ডস্লাইড হয়ে গিয়ে এই অবস্থা পুরো। ইস, কি বিউটি, পুরো ফাঁকা, কিছু নেই এখানটা। ডবল ক্যারি করে ফেলানো খুব চাপ। এ বাবা, কাদা পুরো বসে যাচ্ছে গাড়ি গাড়ি। প্রবীরের বাইক ঠিক হয়ে গেছে, তখন দেখো দেখাচ্ছিলাম, ও আগে চলে এসেছে, দেখানো হলো না যে কী করে কী হয়েছিল। এখানে একটা জ্যাক ছিল এখানে এই জায়গাটায়, ওই জ্যাকটা খুলে গিয়েছিলো, সেটা থেকে পুরো চব্য। এদিকে দোকানদার পুরো খুলে খালে একসা কাণ্ড করে রেখেছিল। প্রবীরের হুট করে মনে পড়ে গেছে জ্যাকটা দেখতে, এর আগেও নাকি হয়েছিল, সালফার ফালফার জন্য স্টার্ট নিচ্ছিল না, ঠিক হয়ে গেছে। আর আমাদের টিমের আর এক গেঁড়ে, এই যে হান্টার, ওই যে সকাল দেখলে হিলেট খুলে খুলে নিয়ে গিয়েছিলো মালটা। এই দাদা এখানে লাচুংয়ের মাঙ্গানের এখানে তেলে ফেলে সব সেট করছে। আর আমাদের টুনটুনদা আমাদের ইয়ে, ও সরি তুতুন আমাদের পাউরুটি ফাউরুটি খাওয়ালো খাওয়ালো। আর আমার সার্ভিস দিলো, কিন্তু একটাই সমস্যা হয়েছে যে সামনের দুটো অয়েল সিলই কেটে গেছে আমার বাইকে। জানি না, অসুবিধা হচ্ছে না যদিও, তবু মাঝে মধ্যে একটু অফরোডিং মনে হচ্ছে কি হিট করছে কোথাও একটা গিয়ে। এখন আমরা গ্যাংটক ঢুকবো, সন্ধ্যা বাজে আমাদের সোয়া চারটে, একটা পঞ্চান্ন কিলোমিটার রাস্তা আছে, দু ঘন্টা ধরে তো লাগা উচিত। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, চারটের পর তো বৃষ্টি নামে, দেখেছো মেঘ পুরো ঢেকে গেছে চারদিকে। তো যেটা হচ্ছে বক্তব্য, সবাই শুভেন্দুর বদনাম করে, শুভেন্দু নাকি অনেক জোরে বাইক চালায়, সবাইকে ছেড়ে ছেড়ে দিয়ে চলে যায়, ঠিক আছে। তো দেখো এদিকে দুই গেঁড়ে দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের এই গেঁড়ে একটা, ওই যে ওই গেঁড়ে একটা, এই গেঁড়ের বাইক ওর সঙ্গে লেগে লেগে পড়ে গিয়েছিলো, তাই নয় ভাই দাঁড়িয়ে ঠিক আছে অসুবিধা নেই। যে এই গেঁড়ের বাইক নিজে আর বললাম না, ও যদি নিজে স্বীকার করে কোনো সময় ফেসবুকে পোস্ট ফোস্ট করবে তখন শেয়ার করবো। নিজে জ্ঞানামোর কারণে গাড়ি গেঁড়িয়েছে, এখন ও কাজ করছে, শুভেন্দু তাও দাঁড়িয়ে আছে, সবাই চলে গেছে আমাদের ছেড়ে। ভাইরা ভাই যেহেতু আমার চুদির ভাই, তার জন্য আমাকেও দাঁড়াতে হবে, আমার কিছু করার নেই, ভালোবাসি মালটাকে অনেক।
যাই হোক, সুতরাং লোক মুখে চলিত কথা কে কি বলছে না বলছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গ্রুপ রাইডে আসলে প্রমাণ পাওয়া যায় মানুষটার অ্যাকচুয়াল ক্যারেক্টারিস্টিক্স কেমন। আমার তো ভালো লাগে শুভেন্দুকে, ও জোরে বাইক চালায়, আমি চালাতে পারি না, ঠিক আছে। তো আমার কপাল ভালো, আমার সঙ্গে যারা যারা পরিচয় হয়, যারা সঙ্গে ঘুরতে যাই, তারাই তারাই আমাকে সাথ দিয়ে দিয়ে ঠিকঠাক নিয়ে যায়, কেউই ছেড়ে চলে যায় না। কিন্তু শুভেন্দুকে নিয়ে বদনাম আছে, যে ও বদনামটার ভাগিদার না, ও সবার জন্যই দাঁড়ায়।